স্ত্রীর সাথে সন্ধ্যায় তুমুল ঝগড়া হয়েছে। রাতে খুব আদর পেতে ইচ্ছে করছে, ওকে ভয়ে কিছু বলতেও পারছি না। হঠাৎ চেঁচিয়ে বললাম, ঝগড়া করেছো ভালো কথা, খবরদার যদি আমায় টাচ করেছো তো। কথাটা বলতেই পাশে শুয়ে থাকা স্ত্রী সাপের মতো ফোঁস করে উঠল। আর বললাম, গায়ে গা লাগাবে না বলে দিলাম। স্ত্রী এবার হুঙ্কার দিয়ে বলল।
গা লাগালে কি করবে?
স্ত্রী আমার পেটে হাত রেখে বলল,
এই যে টাচ করলাম, কি করবে?
পেটে টাচ করা তো নর্মাল, কাজ ঘেঁষে শুবে না। সঙ্গে সঙ্গে স্ত্রী গা ঘেঁষে শুলো। বললাম, আমি ভালোর জন্য এখনো কিছু বললাম না, জড়িয়ে ধরলে আর কোনো ক্ষমা করব না। স্ত্রী জড়িয়ে ধরল, এই তো ওষুধে কাজ হচ্ছে। বললাম, বউয়ের জন্য এই অপরাধটাও ক্ষমা করে দিলাম। বাবা মা যদি শোনে জড়িয়ে ধরার জন্য তোমার নাক ফাটিয়ে দিয়েছি, তাহলে উল্টো আমাকেই মারবে। আর আদর করার কথা যদি কখনো মাথায় আনছো, তাহলে আজ ফাটাফাটি হয়ে যাবে। আমায় তো চিনো না এখনো। স্ত্রীর আগে গিজগিজ করতে করতে আমার ঠোঁটে গাঢ় একটা চুমু খেলো। অতপর যা হবার তাই হলো। সবশেষে স্ত্রীকে খোঁচা দিতে বললাম, এমন বেলজ্জা মেয়ে জীবনে দেখি নাই, নিজেই ঝগড়া করে আবার নিজেই আদর করতে আসে। আমি হলে তো অন্য ঘরে ঘুমোতাম। স্ত্রী হকচকিয়ে বলল,
আমি আগে আদর করতে এসেছি।
হ্যাঁ, জড়িয়ে কে ধরেছে, চুমু কে আগে খাইছে। স্ত্রী মুখ ভোতা করে বসে রইল। ওর বোকা বোকা মুখ দেখে হাসিতে পেট ব্যথা ধরে গেল।